সম্মানিত মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে শৈল মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা, এগুলো সাইজ 3 ইঞ্চি 4 ইঞ্চি। আপনারা যারা শৈল মাছ চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে ভিয়েতনামি শৈল, এগুলো এক একটা শৈল অনেক বড় হয়। তাই আপনারা যারা এই শৈল মাছ চাষ করতে আগ্রহী, শৈল মাছ চাষ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই শৈল মাছগুলো চাষ করতে পারবেন। এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তাই আপনারা যারা শৈল মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনারা সরাসরি কল করুন। তো প্রিয় খামারি ভাইয়েরা, এখন যে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা। এগুলো সাইজ আপনার 1 কেজিতে 2000 থেকে 2500 পিস। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন, অরিজিনাল পোনা খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষ করলে এক এক শতাংশে আপনার 400 থেকে 500 পিস পোনা দিতে পারবেন। আর এককভাবে চাষ করলে 800 থেকে 900 পিস শতাংশে আপনি এই পোনাগুলো চাষ করতে পারবেন। এই পোনাগুলো সর্বোচ্চ আপনার 5 থেকে 6 মাসে এই পোনাগুলো বাজারজাত হয়। তাই আপনারা যারা এই ভিয়েতনামি কই মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলোকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যদি এখানে আসেন তাহলে আমাদেরকে নিশ্চয়ই একদিন আগে ফোন দিয়ে কনফার্ম করে আসবেন, তাহলে আমরা এই পোনাগুলো আপনাকে ডেলিভারি দিতে খুব সুবিধা হবে। তাই আপনারা যারা এই কই মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল এবং কি নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, কই কাপ মাছের পোনা, তারাবাইম মাছের পোনা এবং কি কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছে রয়েছে।